আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান।
কম আর। আচ্ছা, দিয়ে দাও।
উপস্থিত সুধীবৃন্দ, সেভ দ্য রোড বাংলাদেশের একমাত্র সংগঠন যারা চারটি মানুষের চারটি যাতায়াতের কথাই বলে, আকাশপথ, সড়কপথ, রেলপথ এবং নৌপথ।
হ্যাঁ, দিয়ে দাও।
আপনার আরেকটি সংগঠন রয়েছে, তারা শুধু নিরাপদ সড়কের কথা বলে, কিন্তু আমরা চারটি সড়ক কথাই বলি।
পথের কথা বলি।
আমি মনে করি যতই আমরা সরকার যতই আইন করুক এবং যত কিছুই হোক, যদি মানুষের যদি সচেতনতা না হয় তাহলে আসলে কিছুই হওয়া সম্ভব না। আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। পাঠ্যপুস্তকে আমি মানে মনে করি যে পাঠ্যপুস্তকে আমাদের এই বিষয়ে সেভ দ্য রোডের কথা অন্তর্ভুক্ত করতে হবে, মানুষকে আরও বেশি সচেতন হতে হবে। তাহলেই যদি আমাদের কি বলে ওই সচেতনতা বৃদ্ধির জন্য এটা কাজ করবে। এবং মানুষ যদি সচেতন না হয় তাহলে কোনোভাবেই সরকারের একার পক্ষে এটা করা সম্ভব না। ধরেন একটা থানায় কয়জন পুলিশ আছে? কালিহাতী থানার কথা ধরেন, খুব হইলে 100 জন পুলিশ আছে, তার ভিতরে 10 জন ধরেন ছুটিতে আছে, তো 90 জন পুলিশ। ভোট এখানে কালিহাতী থানায় ধরেন হয়তো জনসংখ্যা প্রায় 5 লাখ হবে বা কাছাকাছি, 100 জন বা 90 জন পুলিশের পক্ষে কি করবো, কি এলো, কি করতে পারবে? এখানে সিভিল প্রশাসন ধরেন ইউএনও অফিস অন্যান্য অফিসে তারাও হয়তো 100 জন হবে, তো মোট মাঠ হয়তো 200 জন সরকারি লোক এখানে কাজ করে, এর চেয়ে বেশি হওয়ার কথা না। 200 জন লোকের পক্ষে কিছুই করা সম্ভব না। তো সকলেই যদি আমরা এগিয়ে আসি, সকলেই যদি মনে করি যে না, হ্যাঁ, সেভ দ্য রোডে যে আব্বার কথা যেটা বলতেছে, ওই যে উনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখেন, তো এখানে ওনারও হয়তো কিছু ভুল থাকতে পারে রাস্তায় চলাচলের সময়, তো সচেতনতা তো হয়তো ছিল না। যেমন আমরা মোবাইলে রাস্তা পার হওয়ার সময় কথা বলি।
না, আমার রিক্সা উল্টে গেছিল, আমি সচেতন ছিলাম।
আপনি সচেতন ছিলেন, রিক্সাওয়ালা হয়তো ছিল না।
হ্যাঁ, রিক্সাওয়ালা ছিল না।
হ্যাঁ, এবং রিক্সা এমন একটা পরিবহন যেটা পৃথিবীর কোথাও নাই, মানুষ টানে বা এখন ব্যাটারিতে টানে। তো এই পরিবহন আগে মানুষ টানতো, মানুষ টানার পরিবহন পৃথিবীর কোথাও নাই, শুধু বাংলাদেশেই ছিল। এখন কি হচ্ছে, ব্যাটারিতে হচ্ছে। ব্যাটারিতে রিক্সা, এটাও ধরেন গভর্নমেন্ট, এটার কোনোই নাই, কি বলে ওই ব্রেক নাই। ব্রেক না থাকার কারণে এটার কোনো লাইসেন্স নাই, অবৈধ, সম্পূর্ণ রিক্সায় অবৈধ। আগে ইউনিয়ন পরিষদ পায়ে টানা রিক্সাগুলো ইউনিয়ন পরিষদ একটা ই দিত, ট্রেড লাইসেন্স দিত, নাম্বার দিত। এখন কিন্তু কোনো রিক্সা দেখবেন আপনার কোনো নাই, কারণ পুরো সম্পূর্ণ রিক্সা ওই ব্যাটারি চালিত, যে শুধু রিক্সা না, ওই যে ব্যাটারি চালিত যেটা তিন চাকারি, কি বলে এটারে, এই অটো যেগুলা বলে, ওইটাও অবৈধ। কারণ তাদের কিন্তু কোনোই নাই, ব্রেক নাই।
আমি একটু আসতেছি।
অবৈধ। এই জন্য যে হাইওয়ে রাস্তায়, বড় বড় রাস্তায় আসলে এই রিক্সায় উঠাই উচিত না। তো এটাও একটা সচেতনতার বিষয়। যাই হোক, আমি মানে সেভ দ্য রোড আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য সচেষ্ট বা চেষ্টা করে যাচ্ছি। আমি আশা করবো যে আপনারা, আমার বাড়ি কালিয়াকৈরে, যদিও আমি ঢাকা কালিয়াকৈর দুই জায়গায় থাকি, কিন্তু আপনারা যখনই আমাকে ডাকবেন বা যখনই কোনো সমস্যা হবে আমি পাশে থাকার চেষ্টা করব। এবং পুরো টাঙ্গাইলে আমরা মনে করি যে আপনাদের মাধ্যমে পুরো টাঙ্গাইলে আমরা আজকেই মনে হয় টাঙ্গাইল ডিস্ট্রিক্টে প্রথম মিটিং করলাম, যে পুরো টাঙ্গাইলে আপনাদের মাধ্যমে টাঙ্গাইলের 11টা যে উপজেলা, পুরো 11টা উপজেলায় যাতে আমরা ছড়িয়ে দিতে পারি, সেই যে আপনারা সকলকে, আপনাদের কাছে আমি সহযোগিতা চাই।
হ্যাঁ।
ধন্যবাদ সকলকে।